আজকে ব্লগটা দেড়টার থেকেই শুরু করছিলাম। তো প্রথমে ভেবেছি মানে শুরু করছি, তো প্রথমে ভেবেছি যে আজকে ব্লগ করব না, তাই ভাবলাম যে না এখন থেকেই ব্লগটা শুরু করি। তো এখন ঘড়িতে বাজে দেড়টা, তাই দেড়টার থেকে কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি। তো বাবানের স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন বাবানকে ঘুম পাড়াবো, তারপরে আমি কিন্তু স্নান করব। কিছু একটু কাজ বাকি আছে, মাই সমস্ত কাজকর্ম করে রেখে চলে যায়, মানে আমার জন্য কোনো কিছুই রেখে যায় না, ফেলে রেখে যায় না যে পরে ও করবে, সে ভরসাটাও করে না। তো মা নিজেই কিন্তু কাজকর্ম করে চলে গেছে। তো কিছু কিছু কাজ থাকে, যেমন জামা কাপড়গুলো যেগুলো ধুয়ে দিয়েছিলো সেগুলো যেমন শুকিয়ে যায়, সেগুলো উঠেই আমি একটু ভাঁজ করে রেখে দিই। তো মা এসে যেখানে জিনিস সেখানে পরে রেখে দেয়। একটু উঠোনটা ঝাড় দেওয়া, ঘরটা ঝাড় দিয়ে তারপরে আমি কিন্তু স্নান করতে চলে যাই। তো স্নান এখন আমার হয়নি, তো বললামই বাবানের স্নান হয়ে গেছে, এখন বাবানকে ঘুম পাড়াতে বসেছি। তো প্রথমে তো বললামই যে আজকে ইচ্ছা করছিল না ব্লগ করতে, আর অনেক দিন ধরে যদি ব্লগ না দিই তোমাদের কাছে, ওই দুই তিন তিন দিন চার দিন পর পর ব্লগ দিলে তোমাদের দেখতেও কিন্তু ইচ্ছে করবে না। তো ভাবলাম না, ব্লগ আমি প্রতিদিন একটু একটু করে দেওয়ার চেষ্টা করব যতটা পারবো। তো চলো ব্লগটা আজকে দেখতে থাকো, কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু কিন্তু। তো আর ওদিকে বাবানও ঘুমিয়ে পড়েছে, তো এখন আমি খেয়ে নেব। তো রোজই রোজকারের মতন আজও আমি একা একা খাবো, বাড়িতেও একা একা খাই, আর এখানেও আসে এখানেও আমাকে একা একা খেতে হবে, কি করব, যাই হোক খেতে তো হবেই। তো চলো আজকে দুপুরে কি মেনু আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে মেনু আছে হচ্ছে ছোট আলু দিয়ে ডিমের ঝোল করেছে, আর করেছে সব রকম সবজি দিয়ে হচ্ছে ডাল সিদ্ধ করেছে। এ তো এই হচ্ছে দুপুরের মেনু, এই দিয়ে এখন খেয়ে নেব। হ্যাঁ, ডালটা আমি খাবো না, আমি হচ্ছে ডিমের ঝোলটা দিয়ে এখন খেয়ে নেব। চলো খেয়ে নিই, তা
দেখাই। এই দেখো এখানে আমি মাংসটাকে কিন্তু টক দই, রসুন আদা বাটা, তারপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে দেখো ম্যারিনেট করে কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। তো রাতে আজকে রান্না হবে হচ্ছে চিকেন বিরিয়ানি। এর আগের দিন করেছিলাম এগ বিরিয়ানি, আর আজকে হবে হচ্ছে চিকেন বিরিয়ানি। আর আজকে চিকেন বিরিয়ানিটা কিন্তু আমি করব না, আজকে করবে হচ্ছে আমার মাসি। তো এই দেখো তার জন্য আমি কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর যখন চিকেন বিরিয়ানিটা হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমি বাবানের জন্য খাবারটা তৈরি করে নিই। এখন ঘড়িতে বাজে ছয়টা, তো বাবানের খিদে পেয়ে গেছে, তার জন্য এখন চলো আগে বাবানের খাওয়াটা রেডি করে নিই।
বাবানকে খাওয়াতে খাওয়াতে দেখলাম মা চা নিয়ে চলে এসেছে। তো বাবানের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে এখন আমরা বসেছি চা খেতে। তো আমি তো চা খাই না, তোমরা তো জানোই, তাও আমি একটু বসেছিলাম, একটু চা দিয়ে মানে বিস্কুট দিয়ে চাটা ভিজিয়ে খাচ্ছিলাম। আর ঘরটা এরকম কেন কুয়াশা কুয়াশার মতন, ও যে ধূপ দিয়েছে, এত মশার উৎপাত কি বলবো তোমাদের। তোমাদের এখানেও কি এত মশা হয়েছে কিনা জানিও তো, তার জন্য একটু ধূপ দিয়েছিল তাই।
এদিকে দেখো মাংসর জন্য আর বিরিয়ানির জন্য দেখো কাটাকাটি করতে কিন্তু বসে পড়েছে। তো অলরেডি মাংসটা বসিয়ে দিয়েছি আমি, আর মাসি হচ্ছে এখানে পেঁয়াজে বেরেস্তা করার জন্য দেখো বসে পড়েছে পেঁয়াজ কাটতে। আর আলুটা আগে কেটে নিয়েছে, আলু আর ডিমটা সেদ্ধ এখন বসিয়ে দিবে মা। আর ওদিকে আমি হচ্ছে মাংসটা বসিয়ে দিয়েছি। তো আজকে রাতে ডিনার হবে হচ্ছে বিরিয়ানি। আশা করি বিরিয়ানিটা মানে আজকে ডিনারটা জমে যাবে একদম। তো চলো দেখতে থাকো, আমার সাথে থাকো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। চলো মাংসটা কেমন হয়েছে, মানে এখনও হয়নি, কেবল বসিয়েছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তখন দেখিয়ে দিয়েছিলাম ম্যারিনেটের সময়, তো তখন তো দেখেই নিয়েছো যে কেমন করে ম্যারিনেট করে রেখেছি। এখন মাংসটা ওদিকে বসিয়ে দিয়েছি। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি মাংসটা।
তো দেখো নিয়ে চলে এসেছে হচ্ছে মাংসের এখানে। তো চলো এবার তোমাদেরকে দেখাই মাংসটা। এই দেখো, তো মাংস এখনো হয়নি, তো জল উঠেছে আর এদিকে দেখতেই পাচ্ছ। তো চলো এবার ফটাফট রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা চিকেন বিরিয়ানি বানাচ্ছি। এদিকে দেখো বিরিয়ানি কিন্তু বসে গেছে, একটা হচ্ছে হাঁড়িতে আর একটা হচ্ছে সসপ্যানতে, মানে গামলায় যেটা বলি আমরা, তোমরা কি বলো জানি না, যাই হোক এটাতে দেখো বসে বসে গেছে, দম দিতে বসাই দিয়েছি। আর এটা হয়ে গেলে তারপরে তোমাদেরকে বলবো রেজাল্টটা কেমন হয়েছে, মানে খেতে কেমন হয়েছে। কেমন হয়েছে?
কোথায় যে মাংস রে?
হ্যাঁ, রায়তাটা কেমন হয়েছে?
তো আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো দেখেই নিয়েছো যে ওরা সবাই খেতে বসে পড়েছিল। আজকে বিরিয়ানি ছিল, আর বিরিয়ানিটা খেতে ভালোই হয়েছিল। তো আজকে ডিনারটা পুরোপুরি জমে গেছিলো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। সবাইকে জানাই গুড নাইট।